আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সপ্তম শ্রেণীর সমানুপাত ও লাভ ক্ষতি অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো শুরু করা যাক। দেখো, এখানে আমরা একুশ পৃষ্ঠায় দুটি কাজ আছে। বলছে নিচের খালি ঘর পূরণ করো, অর্থাৎ এখান থেকে আমাদের খালি ঘরের মান বের করতে হবে। সো শুরুতে আমরা এটাকে লিখে নিচ্ছি। কাজ ক কি আছে, খালি ঘর অনুপাত নয় ডাবল অনুপাত ষোলো অনুপাত আট। দেখো এখানে আমাদের এই ডাবল অনুপাত মানে হচ্ছে সমান চিহ্ন। তো এই সমান চিহ্নের এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। সো আমরা এটাকে একটু কাজ করি। দেখো, বা আমরা জানি অনুপাতের প্রথম রাশি থাকে উপরে আর দ্বিতীয় রাশি থাকে নিচে, অর্থাৎ এটা ভাগ করবো আমরা। উপরে হবে খালি ঘর, নিচে নয়, আর এই ডাবল অনুপাত মানে হচ্ছে সমান চিহ্ন, তারপর হচ্ছে উপরে ষোলো নিচে আট। এবার আমরা আমাদের লক্ষ্য হচ্ছে এখান থেকে আমরা খালি ঘরের মান বের করবো। সো খালি ঘরের মান বের করার জন্য আমরা এটা নিয়মটা হচ্ছে আর গুণ, অর্থাৎ এই বাম পক্ষের লবকে আমরা ডান পক্ষের হর দ্বারা গুণ করব, আবার বাম পক্ষের হরকে ডান পক্ষের লব দ্বারা গুণ করব। কিন্তু একটা বিষয় এখানে মাথায় রাখবা, সেটা হচ্ছে তুমি যেহেতু খালি ঘরের মান বের করতে হবে আমাদের, সো আমরা খালি ঘরের অংশটাকে গুণ করে আগে রাখবো। সো এভাবে রাখবো, বা খালি ঘর গুণ আট সমান নয় গুণ ষোলো। এখন আমাদের যেহেতু শুধু খালি ঘরের মান বের করতে হচ্ছে, সো আমরা খালি ঘরটাকে রেখে আটকে এখানে আট আছে গুণ অবস্থায় আটকে আমরা ডান পক্ষেই করবো, ভাগে নিয়ে যাব। বা খালি ঘর সমান সমান উপরে হবে নয় গুণ ষোলো নিচে আট। এবার আট দ্বারা ষোলোকে কাটলে কত হয় দুই। অতএব খালি ঘরের মান আসলো কত, নয় দ্বিগুণে আঠারো। এটাকে আমরা এখানে অতএব দিয়ে সম্পূর্ণটাকে লিখে দেবো। অতএব খালি ঘর মানে হচ্ছে আঠারো, তারপর অনুপাত নয় ডাবল অনুপাত ষোলো টু আট, এটা হচ্ছে আমাদের আনসার। দেখো তোমাদের বুঝতে সমস্যা হয় কিনা। এবার আমরা ক্ষয়ের সমাধান করব। খ নাম্বার জাস্ট সেম, সো আমরা এটাকে তুলে নিচ্ছি।
খ নম্বর কি আছে? নয় অনুপাত আঠারো, নয় অনুপাত আঠারো, তারপর হচ্ছে ডাবল অনুপাত পঁচিশ is to খালিঘর। বা এখানে আমরা অনুপাতের প্রথম রাশিকে উপরে লিখবো এবং দ্বিতীয় রাশিকে নিচে লিখবো। সো এখানে হবে নয় ভাগ আঠারো, আর এই ডাবল অনুপাত মানে হচ্ছে সমান চিহ্ন, উপর হচ্ছে পঁচিশ, নিচে খালিঘর। এখন দেখো আমাদের খালিঘর অংশটা যেহেতু আগে রাখতে হবে, এখানে আমাদের খালিঘরের মান বের করতে বলছে। সো আমরা খালিঘর এবং নয় গুণ করে শুরুতে লিখবো, অর্থাৎ আর গুণ, এখানে উপরেরটা এখানে নিচেরটা, আবার এখানে উপরেরটা এখানে নিচেরটা। তাহলে কি লিখবো? খালিঘর গুণ নয় সমান আঠারো গুণ পঁচিশ। এবার আমরা দেখো এই খালি ঘরের মান যেহেতু আমাদের বের করতে হবে, সো আমরা খালি ঘরটাকে রেখে নয়কে আমরা ভাগে নিয়ে যাব, বা খালি ঘর সমান উপর হবে আঠারো গুণ পঁচিশ আর নিচে হচ্ছে নয়। নয় দিয়ে যদি আমরা আঠারোকে কাটি কত হয়? দুই। এবার দুই আর পঁচিশ গুণ করলে কত হয়? পঞ্চাশ। অতএব খালি ঘর সমান সমান পঞ্চাশ। এখানে আমি এটাকে অ্যান্সারে লিখে দিচ্ছি, অতএব এটাকে আমি তুলে দিচ্ছি নয় অনুপাত আঠারো ডাবল অনুপাত পঁচিশ খালি ঘর পঞ্চাশ। এই ডাবল অনুপাত মানে হচ্ছে সমানুপাতিক চিহ্ন, অর্থাৎ এই বাম পক্ষের অংশটা যা হবে অনুপাত, ডান পক্ষটা সেম। আজকের আমাদের ক্লাসে ক এবং খ করা হয়ে গেল। এবার আমরা মূলত উদাহরণ চারের সমাধান করব। এটাকে আমি এখন মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতায় তুলে নেও। দেখো উদাহরণ চারে কি বলছে, একটি ক্রমিক সমানুপাতের, বলছে একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে, অর্থাৎ প্রথম রাশি দেওয়া আছে আর দেওয়া আছে তৃতীয় রাশি কত? চার এবং ষোলো, হলে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তো আমাদের এখানে মধ্য সমানুপাতের একটা সূত্র আছে, মধ্য রাশি সমান সমান রুট ওভার প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, সেই সূত্রের মাধ্যমে আমরা এটা বের করব। তারপর বলছে ক্রমিক সমানুপাত, দেখো এখানে বলছে ক্রমিক সমানুপাত, তার মানে ক্রমিক সমানুপাত বের করতে হবে তারপর। সো আমরা শুরুতেই মধ্য রাশি অথবা মধ্য সমানুপাতটা বের করে নিই। তো শুরুতে আমরা লিখবো উদাহরণ চারে লিখবো দেওয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি সমান সমান কত? চার, আর তৃতীয় রাশি সমান সমান হচ্ছে ষোলো। অতএব মধ্য রাশি, অর্থাৎ মধ্যরাশি আমাদের বের করতে হবে। সো এখানে একটা সূত্র আছে, এখানে দুইটা সূত্র মাধ্যমে করা যায়। আমি আমার কাছে যেটা সহজ মনে হচ্ছে বা তোমাদের জন্য যেটা সহজ মনে হচ্ছে সেটাই করাচ্ছি। সেটা হচ্ছে অতএব আমরা জানি, অতএব মধ্যরাশি রাশি আমি একেবারে লিখছি রুট ওভার প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান সমান, এখানে দেখো প্রথম রাশি কত, প্রথম চার, প্রথম রাশি হচ্ছে চার গুণ তৃতীয় রাশি হচ্ছে ষোলো, চার আর ষোলো গুণ করলে কত হয় চৌষট্টি। অর্থাৎ এই চৌষট্টি হচ্ছে একটি বর্গমূলীয় সংখ্যা। এটাকে আমরা যদি বর্গ করি বা রুট করি এটার মান আস কত আসে আট আটা চৌষট্টি, অর্থাৎ চৌষট্টিকে বর্গ করলে আট হয়। অর্থাৎ মধ্যরাশি আমাদের কত আসলো অথবা মধ্য সমানুপাতি কত আসলো, আট আসলো। তো আমরা এটাকে লিখতে পারি অতএব মধ্য সমানুপাতি, অতএব মধ্য সমানুপাতি সমান সমান আট। দেখো এরপর আমাদের বলছে মধ্য সমানুপাতি বের করা হলো, এবার বলছে ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তো ক্রমিক সমানুপাত নির্ণয় করার জন্য এই আটকে আমরা দুবার লিখবো, আটকে আমরা দুবার লিখলেই ক্রমিক সমানুপাত হয়ে যাবে। অতএব ক্রমিক মিক সমানুপাত সমান সমান কি হবে, প্রথম আছে দেখো প্রথম আছে চার, তারপর অনুপাত, এই আটকে আমরা দুইবার লিখবো আট, এবং মাঝখানে সমানুপাত চিহ্ন দেবো ডাবল এস টু, আবার লিখবো আট, তারপর এস টু, তৃতীয় রাশি কত, অর্থাৎ প্রান্তীয় রাশি হচ্ছে ষোলো। দেখো এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে একটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে এখানে সমানুপাত চিহ্ন মানে হচ্ছে এই বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় অংশের মান কিন্তু সমান। দেখো এখানে চার দ্বারা যদি আটকে কাটি তাহলে হয় ওয়ান is to two, আবার আট দ্বারা ষোলোকে কাটলে হয় ওয়ান is to two, তার মানে এটা এবং এটা সেম। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাস ইনশাল্লাহ। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা অবশ্যই এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকার দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে গ্যাপ থাকবে না ইনশাল্লাহ।